তখন তাদের মনে পড়েছে এই একটা মাত্র দেশপ্রেমিক মানুষ আছে, যে মানুষটি এই আমাদেরকে উদ্ধার করতে পারে। সেই মানুষের নাম কি? সেই মানুষের নাম হচ্ছে জিয়াউর রহমান। বাংলাদেশের ইতি বাংলাদেশ কেন, এই পৃথিবীর ইতিহাসে সবচাইতে সৎ রাজনীতিবিদ জিয়াউর রহমান। যখন নিহত হন তার গায়ে ছিল ছেঁড়া গেঞ্জি, তার একটা ছিল ভাঙ্গা সুটকেস। এটা নিয়ে ব্যঙ্গ করতো শেখ হাসিনা পার্লামেন্টে, কিন্তু এটা তো সত্যি কথা। কয়েক হাজার টাকা ব্যাংকে ছিল মাত্র জিয়াউর রহমান। এবং আপনাদের সবারই তো বাড়ি আছে, থানারও তো বাড়ি আছে, বাড়ি ঘর পাকা করছে কিনা এখন জানি না। এই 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 পাঁচই আগস্ট বিপ্লবের পরে ঠিকই জানি না, করে নাই এখনো না, আচ্ছা আগে থেকে আছে। আমাদের সবারই একটা মাথা গোজার ঠাই আছে, ভাঙা হোক, কাঁচা হোক, পাকা হোক, আধা পাকা হোক। একমাত্র জিয়া পরিবারের বাংলাদেশে কোথাও বাড়ি নাই। এটা কি কল্পনা করা যায়? একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, সেনাপ্রধানের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী, তার বাংলাদেশে মাথা গোজার জন্য একটা বাড়ি নাই। আপনারা জানেন এটা? যে বাড়িটি আছে একটা দিয়েছিল এরশাদ, এরশাদ দিয়েছিল জিয়াউর রহমান মারা যাওয়ার পরে বরাদ্দ। শেখ হাসিনা প্রতিহিংসার আগুনে এক টাকায় গণভবন কিনেছিল। বিএনপি ক্ষমতা আসার পরে সেটি বাতিল করার সেই প্রতিশোধ নিয়েছে শেখ হাসিনা। খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার আমার নেত্রী কিন্তু অনেক দৃঢ়চিত্ত মানুষ, ওনার চোখ দিয়ে সহজে পানি বাড়ায় না। আমার নেত্রীকে দেখেছি কাঁদতে কাঁদতে সেই বাড়ি থেকে বের হয়ে এসেছে। আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব করেছে, যে পাপ করেছে তারা দীর্ঘ ক্রমাগত বছরের পর বছর আল্লাহর গজবে এই পরিণতি তাদের হয়েছে। এবং আপনাদেরও উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগ করেছেন, জীবন যৌবনের অনেক সময় ব্যয় করেছেন, জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু তার অর্থই নয় সেইটা আপনাকে মানুষের উপর অত্যাচার করার লাইসেন্স দেয় না। নাকি দেয়? মানুষের সম্পদ লুট করার লাইসেন্স দেয় না, অপকর্ম করার লাইসেন্স দেয় না। আপনি বলে বলতে পারেন আমি তো ত্যাগী নেতা, আমি তো সতেরো বার জেল খেটেছি, তার মানে কি আপনি অন্যের উপর অত্যাচার করবেন, জুলুম করবেন, নির্যাতন করবেন, মানুষের সম্পদ লুট করবেন? এবং তারেক রহমান অত্যন্ত কঠোর এবং আমাদেরকেও কঠোর হতে বলেছেন, কোন রকম অপকর্মকারীকে এই বিএনপির মধ্যে ঠাঁই দেওয়া হবে না। যদি স্পষ্ট উচ্চারণ, it is clear and loud যে কোন অপকর্মের করে স্থান বিএনপির মধ্যে হবে না। আপনাদের শ্রম, ত্যাগ, রক্ত ভেজা দল হচ্ছে বিএনপি, মানুষের ভালোবাসার দল হচ্ছে বিএনপি। আমরা কোন অবস্থাতেই গুটি কয়েক অপকর্মকারীর জন্য গুটি কয়েক গুটি কয়েক অপকর্মকারীর জন্য আমরা আমরা আমাদের দলের সেই সুনাম নষ্ট হতে দেব না। এ ব্যাপারে আপনারা অঙ্গীকারবদ্ধ। আমরা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ফেসবুকে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমরা আমরা চরিত্র হননের বিরুদ্ধে এবং আপনাদের সেই দীপ্ত শপথে আগামীতে যে বাংলাদেশ তারেক রহমান নির্মাণ করতে চান তার সেই স্বপ্নের কথা বলে আমার বক্তব্য শেষ করছি। তার স্বপ্নের সাথে আমরা যারা যোদ্ধা তাদের স্বপ্নের মিল আছে, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার মিল আছে। সেইটা কি? সেটা হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি। যে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য আমরা লড়াই করছি পনেরো বছর, সতেরো বছর, সেইটাকে বাধাগ্রস্ত করবার জন্য ষড়যন্ত্রকারীরা তৎপর। ওরা জানে, ওরা ভালো করে জানে, মাঠে নেমে দেখেছে পনেরো পার্সেন্ট ভোট দিয়ে ভাই সংসদ সদস্য হওয়া যায় না। একবার ভোট করেছিলেন না বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে উৎখাত করে, একবার তো একা ভোট করেছিলেন, টের পেয়েছেন সেবার ভোট পেয়েছেন, সিট পেয়েছেন তিনটা। আর বিএনপিকে উৎখাত করার পরেও বিএনপি ভোট পেয়েছে একশো বিশটা। আর এতদিন যা ভোট করেছেন সেই ভোটের মধ্যেই মানুষগুলো ছিল। ঐক্যের ভোট করেছেন, সমন্বয়ের ভোট করেছেন, কাজে টের পাচ্ছেন না। এখন টের পেয়েছেন যখন মাঠে নেমে দেখেছেন যে ভাই আমার তো ভোটের সংখ্যা ফিফটিন পার্সেন্ট, আমরা তো ভাই এই এমপি হিসেবে নির্বাচিত হতে পারবো না। তখন তখন ওই পিছনের রাস্তা ধরেছেন, পিআর পিআর পদ্ধতির দিকে চলেছেন। কোন অবস্থাতেই আপনারা কি চান যে মানুষকে আমি জিজ্ঞাসা করি, এই মুরব্বীকে জিজ্ঞাসা করি, যে মানুষকে আপনি কোনোদিন দেখেন নাই, যার নাম শোনেন নাই, যাকে যার সম্পর্কে জানেন না, তাকে কি আপনি আপনার জনপ্রতিনিধি করতে চান? পিআর পদ্ধতি হলে ওইটাই হবে। আমি যে আমি যে বললাম ভোট দেবেন সাদুল্লাপুর আর এমপি হবে জয়ন্তপুর। কাজে কে এমপি হবে আপনাদের বলতে পারবেন না। এই এই ধাক্কা ধরেছে, এই ধাক্কা ধরেছে সেই সমস্ত দল যাদের ভোটের সংখ্যা এক থেকে পনেরো পার্সেন্টের মধ্যে। এখনো তো এই যে পতিত স্বৈরাচার আমরা বলি, এই পতিত স্বৈরাচারের ভোটের হিসাব সেই দলটির চাইতে বেশি আছে এখনো। কিভাবে মানুষ নিজে নিজের কবর খোলে, কিভাবে স্বৈরাচারকে, এই থিওরি আসছে কোত্থেকে জানেন? ইন্ডিয়া থেকে আসছে। এই পিআরের পদ্ধতির থিওরিটা আসছে ইন্ডিয়া থেকে। পিআরে যদি ভোট করতে দেন, আওয়ামী লীগ যদি ভোট করে টোয়েন্টি পার্সেন্ট যদি ভোট পায় ষাটটা আসন পাবে। জামাত ইসলাম যদি ভোট করে ফিফটিন পার্সেন্ট যদি ভোট পায় পঁয়তাল্লিশটা আসন পাবে। বিএনপি যদি ভোট করে পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি ভোট পায় তাহলে একশো পঁয়ত্রিশটা আসন পাবে। কোন দল সরকার গঠন করতে পারবে না। সব সময় কারো সাহায্য নিতে হবে। বাংলাদেশে এক আনস্টেবল গভর্নমেন্ট হবে, এটাই এটাই ইন্ডিয়া চায়, এটাই চায় ইন্ডিয়া যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সবসময় থাকুক। দেখছেন না অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিএনপির চাঁদাবাজি করার চাঁদাবাজি করার মানে মাস্টার হচ্ছে এনসিপি। আমাদের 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 দুই একজন লোক চাঁদাবাজি করে, এটা আমরা অস্বীকার করবো না। দুই চারজন পাঁচজন দশজন পলাশবাড়িতে কয়জন হবে? পনেরো বিশ জন হবে। আচ্ছা, তারা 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 চাঁদাবাজি করে হাজারের অঙ্কে, আর এনসিপির লোক চাঁদাবাজি করে লাখ এবং কোটি অঙ্কে। ধরা পড়েছিল এনসিপির নেতা ওই সামনে সংসদ সদস্যের বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে।